হযরত মুসার কওমে কইল, বাবা মুসা শুনো, মুসারে কইলা শুনো রে বা, তুমি তো আমরা যে ইমানদার বানাই লইলা বনি ইসরাইলে, তোমারে নবী মানলাম, তোমার আল্লাহরেও মানছি, কইলে কিছু বেড়া লাগি যার আমরা সন্দেহ আইতা। বলে কিহর সন্দেহ হয়? বলে না, আল্লাহর কথা কিয়া কোনো কিতাব যদি আনিয়া দেখাইতে পারো না, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার উপরে আর ঈমান আমরা রাখতাম না, তোমার আল্লাহর জাতের উপরে ঈমান রাখতাম না। ইমানদার তো বনি গেলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, তোমার উপরে ঈমান আনলাম, ঠিক আছে। হইলে এখনো তো আমার কোনটা দেখাইলাই না, এখনো তো কোনটা আবো দেখাইলাই না নিশানি। যত সময় পর্যন্ত তোমার আল্লাহর পক্ষ থাকি কোনো জাতের কিতাব পাঠাইবাই না, যত সময় পর্যন্ত তোমার আল্লাহর পক্ষ থাকি কোনো কিতাব লইয়া আইবাই না, অত সময় পর্যন্ত আমরা স্থগিত রইলাম। যদি কিতাব আনতে পারো না তাহলে আমরা ইমান লগে লগে বদলি লাইমু। আল্লাহর পক্ষ থাকি যদি কোনো কিতাব আনতে পারো আমরা লগে লগে তোমারে মানি লাইমু, তোমার আল্লাহরও মানি লাইমু, কোনো জাতের সকার শুভা নাই। একটা বেফাকও পড়ে গেলাম। উম্মত এটাও বড় আনাড়ি আসলাম, উফতা উফতা তো বুঝরা, এটা বড় উফতা। কোনো কোনো বাড়িত কোনো মানুষ উফতা আছে, এগুলো বুঝাই যায় না, তান খৌমারে তান বুঝানি বড় সমস্যা। আমার বুজুর্গ হল এটা এখন না কিতাব লাগবো, আনা কিতাবে নবী মানি না, আনা কিতাবে আল্লাহ মানি না। আমার বুজুর্গ হল কিতাব ফাইটা এখন খালো, আল্লাহরে কইলা আল্লাহ কিতাব এখান দেও না, আল্লাহ কইলা বাড়িত বইয়া হইতো না, বাড়িটা কি বারণই লাগবো। ও কিতাব ফাইটা হইলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে গেলা। আল্লাহ কইলা তুর পাহাড়, তুর পাহাড়, হরদায় গজল কইলেন তুর পাহাড়ের কথা, ও তুর পাহাড় গেলা। একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নাই, পুরা ত্রিশ দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করলা। খানো বাড়িত নি তোর পাহাড়ও জেলা আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদত করলা গারে হেরার মধ্যে। ওলারে বাবা হযরত মুসা কলিমুল্লাহ আল্লাহর ইবাদত করা আরম্ভ করে দিলা তুর পাহাড় উঠিয়া। আমার বুজুর্গ হল ভাই হল, ও যেন আমরা শিবপুরের যে ইজতেমা গিয়া দেখুন জানি একদিন বন্দর মাঝে ওলা উফরে দিয়া টিন দিয়া চাল দেওয়া, সাতুত কুন্তা নাই, সাইডে দিয়া বাঁশর তরজা খাটিয়া বেড়া দিছন, ওলা বড় বড় ধনী ফ্যামিলির বুড়া বুড়া বেটাই উঠল, তারা ভাড়া দিতে রাইতা বাড়িত কিতা তোর বালা বিছনা তৈয়া অন্য আইসন কিতার লাগে খাইতা করিয়া।
খাইতা করিয়া নি না, আল্লাহর জাতরে পাইবার লাগিয়া। বাবা রমজান মাসও খানখাত যায়নি না যাই না? রমজানও খানখাত কিতার লাগি যাওয়া হয়? খাইবার লাগি যাওয়া হয়নি না আল্লাহরে পাইবার লাগি যাওয়া হয়? খানকাত যাওয়া হয় আল্লাহর জাতরে পাইবার লাগিয়া। নিজের মসজিদে এতেকাফও ফড়ই আল্লাহর জাতরে পাইবার লাগিয়া, আর কোনটার লাগি নাই। তো আল্লাহর জাতরে পাইতে হইলে বাড়িটা কি বারণি লাগে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নাই, পুরা ত্রিশ দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করলা। পুরা ত্রিশ দিন আল্লাহর ইবাদত করলা। আল্লাহ ওয়াল্লাহ খুশ হইলা, এটা মাথি আলাম নাই। আল্লাহ কইলা, বাবা মুসা এবাদত তো করি লইলাই, আমার কথাও মানি লইলাই, দে আল্লাহর হাওয়ালা ত্রিশ পারা তৌরিত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করিয়া দিলে। লোক সুবহানাল্লাহ। আল্লাহর বালা লাগার কারণে আল্লাহ কইল, বাবা মুসা কিতাব তো ভাই লইলাই, এখন কৌমরে নিয়া বুঝাই লইবা, কিতাব লইয়া যাইবা গিয়া। ওইলে রে বা আরো দশটা দিন থাকো না, তোমার এবাদত করা কাল বড় বালা লাগছে। ও ফাজিল আরো দশ দিন তাই রইলা, আল্লাহর ইবাদত করলা। অন্দা কি আইলো চিল্লা কাটা, ও যেন খানখাত গিয়া চল্লিশ দিনিয়া চিল্লা করন ইয়া খিয়া সাবর লগে, বাসকান্দির হজরতর লগে, বদরপুরি হজরতর লগে, ও অন্তা কি আইলো চিল্লা, তবলিগর চিল্লা অন্তা কি আইলো চল্লিশ দিনিয়া একটা চিল্লা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আইলো। বাড়ি তাকি বার হইয়া গিয়া ইবাদত করিয়া আল্লাহর জাতের রাজিয়া সন্তুষ্ট করিয়া কিতাব লইয়া আইলা। আল্লাহর নবিয়ে গারে হেরাত গিয়া আল্লাহর ইবাদত করিয়া আল্লাহর জাতের রাজিয়া সন্তুষ্ট করিয়া কোরআন শরীফ পাইলা। এর কারণে আল্লাহ ভাই দিলে বাড়ি থাকি বারণি লাগবো, বাড়ি থাকি বারণি লাগবো, মসজিদও যাওয়া লাগবো। কবেও দেখবা দাড়ি ফাঁকনা বেঠাই, ও এক পাও কবর আর এক পাও ফারো, এক পাও কবর এক পাও ফারো, কেন বুঝলা তো? আমার বুজুর্গ হল মুরব্বী বেঠাই দেখবাই বাড়ির বইয়ে বইয়া বিড়ি টানি দিরা, মাগরিবর আজান বলেন আল্লাহর বান্দা মুরব্বী সাহেব মাগরিবর টাইম খালো বাড়ির বইয়া বইয়া গাইলাইরা, কিবা তো বিড়ি টানিরা, কিবা তো গরু বান্ধিতরা, কিবা তো খামলাইন তোরে গাইলাইরা, কিবা তো ফুয়াইন তোরে গাইলাইরা, গরু এখন পর্যন্ত বাড়িতে আইলা না। আল্লাহর বান্দা ডরাও না, কবর যাই যায়, এখন পর্যন্ত তুমি মসজিদ গিয়া নমাজ খান পড়িতে পারো না, আল্লাহর জাতরে ডরাও না নিরে বাবা। ফুয়ায় খারবার করে আগরর, আর নাইলে দোকানদারি করে, আর নাইলে আরো কোনো জাতের ব্যবসা করে, আর নাইলে বিদেশ গিয়া টেকা ফাটার, আর নাইলে কন্ট্রাক্টারি করে, আর নাইলে ঠিকাদারি করে, বালা কমল লইয়া দিছে আর কইরা যাও কত মজার গুম। আর মসজিদ ফজরের আজানের সময় মুয়াজ্জিনে কইরা আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। মুরব্বী বেটা দাড়ি ভাগ না গড়ালি রে বুঝলাই রে, কাম করো কমলা হাওখানটা উড়ে ও কিতা করো ডালিয়া দিলাম, হাওখানটা উড়াইয়া দিলাম। বলে খেলে বলে ইকানোর হেরে দিয়া মোল্লার আওয়াজ আই হামাই যা ঘুম ছাড়ি দিছে, গতিকে হাওখান দিলা উভরে দিয়া যত বড় করি বলিয়ম দিবা মোল্লাই তান আজানোর আওয়াজ ইয়া খানে দিয়া হামাইতো নাই, ঘুমের মধ্যে কোনো জাতর ডিস্টার্ব করতো নাই। হাসা হইয়ার না মিশা হইয়া এক পাও কবরার এক পাও ভারো আবু আল্লাহরে ডরাই নাই না। আমার বুজুর্গ হল ভাই হল, যে সময় মানুষ বুড়া হয়ে যায় এই সময়ে যদি আল্লাহরে ডরাই না, ও সময় যদি ইবাদত করো না, ও সময় যদি তসবি তালিল করো না, ও সময় যদি তবলিগ যাও না, ও সময় যদি খানকাত যাও না, ও সময় যদি মসজিদে এতেকাফ করো না, তো করতাই কোন বালা? আজ তাকি লইয়া ছয় সাত দিন আগে দেখি বাবা মাদ্রাসার সামনে দিয়া, আমার মাদ্রাসার সামনে দিয়া ওটা পাথর ফেলাইছেন তবলিগের কারণে, ইজতেমার কারণে তো রাস্তাঘাটে তোলা তোলা খাম চলে আর কি, যে পর্যায়ে চলতো ইলা চলেন না, মোটামুট চলেন তো পাথর গুণ চিত্রা ফালাইয়া গেছুন গাড়ি দিয়া গুণ চিত্রাই তোকে নাই, মানুষ নাই। একদিন দেখি বাবা ইন ইলা লম্বা লম্বা দাঁড়িয়ালা ফাঁকনা দাঁড়িয়ালা একজন নাই, এটা উত্তর নোয়াগাঙ্গর বেটাই লম্বা লম্বা দাড়ি আর ফাঁকনা দলা বদবদা, বদবদা তো বুঝরা দলা বদবদা, এরে টুকরি কুদাল আর তো বই দিলা দেখি আমার ওলা দুঃখ লাগছে, ইটা মাটি হালাপ নাই। আবার আমরার অঞ্চলত কিছু ভদ্র লোক সকল আছে, এটা এখন ওবা ও অন্য ফালা অন্য ফালা টাটা পড়ি যায়, হে টুকরি ওগুলো লইতে সময় হে দেখাই দে অন্য ফালা, হে বেটা তার খবরের চিন্তা করেন, তার ফাও এক ফাও খবর আর এক ফাও দুনিয়ায় তার চিন্তা করেন বাবা হাও ফাও কোনদিন খবর যাইতো গিয়া পাথর ছিটানি লাগবো, পিন্ডাল বানানি লাগবো, জমা তো বারণি লাগবো। আমরা যদি হওয়া মুরব্বী সাহেব এক কাম করো না, কটা দিন বারো না, বলে না বা শরীরে মানে না, খাইল গেল মরি যাইতা শিকাল মানবাই গিলা, কয় না শরীরে মানে না, যাওয়া মানে না, তবলিগ গিয়া মরি যাও তো কি তো হইল, শহীদি দরজা পাইবাই, মসজিদ গিয়া মরি যাও শহীদি দরজা পাইবাই, তিলাওয়াত করিয়া মসজিদ মরি যাও শহীদি দরজা পাইবাই, মসজিদ গিয়া যদি মরো আর ইতিহাস বনি যাইব গিয়া, বলে রে হো হমুক হাজি সাহেব নমাজ গিয়া মসজিদ বইয়া বইয়া তিলাওয়াত করি করি হল মরি গেছেন গিয়া, হ্যাঁ ইতিহাস থাকবো না রে বাবা, লাগে মসজিদ গিয়া মরি যাও না, দেখবাই না কইব না বাবা না লাগে না, হয় খানরে কইবা হয় খানরে, বলে কিতা হয়েছে, বলে একো বিড়ি আনস না টানি না কত বয়, ও বিড়ি টানস মরবাই কলমা নসিব হইতো নাই তোমার। এর কারণে মুরব্বী সাহেব হলো, যে সময় মানুষ মুরব্বী হয়, যে সময় চুল ফাঁকে, যে সময় দাড়ি ফাঁকে, এই সময় মানুষের মধ্যে বুজুর্গি আয়।
এই সময় মানুষের মধ্যে কিটায় বুজুর্গি আয়। বেয়াদবি মাফ করবা হুজুর, তোলা পানি দেখা দুরুদ বলা গাওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। খারাপ পাইবা না হুজুর, ফাঁসিলাম রে হ্যাঁ হ্যাঁ। তো আমার বুজুর্গ হল ভাই এ খালি সব আইসইনি, খালি সব আইসইনি। আচ্ছা তে তো মাশাআল্লাহ বেটিন্দর ওয়াজ হইতো আসলো, সুদরও হইতো আসলো, আর ওলা কিতা একটা কইছিলাম কোনটা না হজরতে যুবকে টাইম নিলাগি আও ঠিক আছে, যুবক আর মুরব্বী ঠিক হয়ে গেলে বেটিন এমনি ঠিক হয়ে দিবা, ওই দিব না হ্যাঁ হ্যাঁ মুরব্বী সাহেব ও এক মাস শুনিলাম, এর বাদে ওয়াজ শেষ। বুজুর্গ হল ইব্রাহিম নবীর নাম শুনছ নিবা? তাহলে কথা কিতা আমার বুজুর্গ না দূরই নিবা না, তাহলে আমি শেষ করিলিয়া। আমার বুজুর্গ হল না আরো আগে আনি লিবা, আরো আগে আনি লিবা তাহলে। তো আমার বুজুর্গ হল বা হল নয় ইব্রাহিম নবী নাম শুনছ না নিবা? নাম শুনছ নি? ইব্রাহিম নবী বুড়া মানুষ আসলা, ও যত বুড়া বুড়া মানুষ, আমিও তো বুড়া না নিবা, গতিকে বুড়া হইতাম পারি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ আমিও বুড়া বেটা, আপনারাও যারা বুড়া মানুষ আছেন বুড়া কইলে খারাপ পাইবা না। হ্যাঁ বুড়া বেটা হওয়ার বাদে আমল যদি বালা বনি যায়, ইয়াদ রাখিও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে হাসর হইব রে বাবা। কওলা সুবহানাল্লাহ। আর মুরব্বী বেটা হইয়া দাড়ি যদি ওলা আপনার খামাই ফেলাই দেন বা ও বাটি বাটি করি রাখন, সৰুতাই মাটিতে চেং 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 করন, বেটিনতে মাটিতে চেং চেং করন, হা নমাজ উমাজৰ রীতিমতো নাই। এর সেও দেখি কোনো কোনো মুরব্বী হলে যদিও ফল হয় ও খাড়া হইলা, ও খালি টপকি দিতরা নমাজও খালি দেখা যায় কিতা বা ফল আর আল্লাহর সামনে খাড়া হয়েছে রে বাবা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, হাদিসে জিবরিল আসছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর সামনে ইবাদত করায় ওলা ইবাদত করো যেমন আল্লাহর জাতরে দেখ রায়, যদিও আল্লাহর জাতরে দেখ রায় না, আল্লাহর জাতে তো তোমারে দেখ রায় না নিবা, তে নমাজও লাগি ফালাও কি আমার বুঝে কোনটা ধরে না। এক রাকাত পড়িতে পড়িতে দেখা যায় তিন রাকাত কিছু মুরব্বী হলে পড়িলাই, চার রাকাত নমাজ যদি একলা একলা পড়ি আর আরো জনের খান্দা থাকই, আমি দেখছি চার রাকাত পড়া থাকি আমি আর তার নমাজ শেষ হয়ে আছে, সারা শেষ পড়িয়া তো আপনার আঠাইয়া বাড়ে গিয়া বিড়ি হারছে জ্বালাইয়া বেটায়।
তুমি আবার নমাজও ওটা নমাজ লইয়া জন্নত যাইতাইনি, ওটা জন্ম ওটা নমাজ লইয়া নবীজির সুপারিশ পাইতাইনি। এর কারণে মুরব্বী সাহেব হল আল্লাহ বয়সস্থ বানাইছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে হাসর হইব যদি ইব্রাহিমি আদত আর আখলাক আপনার মধ্যে আনিলাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে সেও কোনোদিন বুড়া হইছে না, তাই নকল বয়লা বুড়া হচ্ছে। মিশকাত শরীফের হাদিস। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখো ওবাই দিয়া চুলতা আপনার ফাঁকনা দলা হয়ে যায়, দাড়ি ফাঁকনা হয়ে যায়, সাদা হয়ে যায়। কইলা রে বা আল্লাহ, এটা আবার খানটা কি আইল? কোনোদিন তো কেউর দেখলাম না চুল আর দাড়ি সাদা হইতে। হযরতে ইব্রাহিম নবীর আগে কোনো মানুষের চুল আর দাড়ি কোনোদিন ফাঁকিছে না, সাদা হইছে না। সকল ভয়লা তানু ফাঁকিল। ও তাইন কইরা ইয়া ইলাহাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আমার চুলটা সাদা কিতার লাগি বনি যায়। আল্লাহ কইরা ওবা ইব্রাহিম বুজুর্গি আর বুজুর্গি বুজুর্গি বুঝইনি, বুজুর্গি আর খানকা দিয়া আল্লাহ আল্লাহ করিয়া দেন বুজুর্গি বানাইলানি, তবলিগ গিয়া বুজুর্গি আনয়। ও ইব্রাহিম নবীর আল্লাহ কইলা ওবা ইব্রাহিম বুজুর্গি আর চুলার দাড়ি ফাঁকের বুজুর্গি আর। ও তাইন কইলা চুলার দাড়ি যদি ফাঁকিলে বুজুর্গি আয়, তাহলে আয় আল্লাহ আলামিন আমার সারা চুলার দাড়ি বেশ করি ফাঁকাইলাও। ও আল্লাহ ফাঁকানি লাগাল ফাঁকাইলা। ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে বুজুর্গি আইল। এখনো দেখবা হাসাও চুলার দাড়ি ফাঁকার বাদে শর্মা শর্মি বেটাই নমাজও লাগি যায়, লাগন নানি? হ্যাঁ, বাড়ির বেটিন দে কইবা রে বা, হায় রে হায়, চুল দাড়ি ফাঁকাইয়া হাল্লাই রে বা, আবো নমাজ গাল ভড় নানি। ফুয়ার বউ আনতে সরম দেন দেননি না না ফুয়ার বউ কইবা আব্বা বললে খিতা গো মা, বলে বাবা আপনার রে বা চুল আর দাড়ি সাদা হইয়া আছে বাজান, আর কোন দিন নমাজি বন্ধায় যাও রে বা মসজিদ খানো যাও। ফুয়ার বই আনতে কাপড় উপর দইয়া দিয়া টকি টাকি দইয়া দিয়া কই বাবা নমাজ খালো যাও রে বা। শর্মা শর্মি বেটাই নমাজি বনি যায়। মানুষে কই নানি হায় রে হায়, ও বেটা গু দেখো রে চুল আর দাড়ি সাদা হইয়া এখানে সাদা হয়ে গেছে গিয়া, বেটা বয়সস্থ মুরব্বী হয়ে গেছেন গিয়া, এক পাও কবর আর এক পাও ফারো, বেটারে খবরে ডাকের কইনানি খবরে ডাকের, এখনো বেটায় নমাজ বলে না রে, আর কোন দিন নমাজ পড়তো। ইলা শব্দ শোনার বাদে মুরব্বী হলের সরম লাগে নানি, সরম লাগি যায় নমাজি বনি যায়। আর হাসাও যে সময় চুল দাড়ি বাকি যায় মানুষ বয়সস্থ মুরব্বী হওয়া ধরুন, এই সময় শর্মা শর্মি মানুষ নমাজি বনি যায়। না তিনো সাহেব কই নানি ও দাদাজি আজান ফরিদার নমাজও যাও না, হুবর বাড়ি দাদাজি দেখি আর যাইরা গিয়া মসজিদ আপনি যাও নানি, বলে না আমি যাইতাম না, আল্লাহ তাইন যাইরা তাইন খবর যাইতা নানি, তুমি তাইন খালি খবর যাইতা তোমার খবর যাওয়া নাইনি। ইলা ফাঁকনা ফাঁকনা না তিনো সাহেব কইলাই। ও শর্মে রে বাবা নমাজও যায়, কিন্তু শর্মে গেলেও তো নমাজই বনি যাইতে নানি।
এর কারণে আল্লাহর জাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কইরা, ও বা ইব্রাহিম, চুল আর দাড়ি দেন সাদা ওর, এর কারণে বুজুর্গি আর বুজুর্গি আর। ও মুরব্বী সাহেব হল, বাবাজি হল, দখাল ফাও দরিয়া হইয়ার বাবা হল, এখন মুরব্বী বনি গেছেন, আপনি নমাজি বনি যাও, আপনি তিলাওয়াত করিলাও, আপনি তসবি আতর মধ্যে লইলাও, আওলাদ হলরে নমাজি বানাও, যুবক সকলের নমাজি বানাও, মসজিদর আর রাস্তা ক্লিয়ার করো, বেটিন ধরে নমাজি বানাও, বেটিন ধরে হায়ালা বানাও, তো দেখবাই বাড়ির মধ্যে বেলেগ ধরনের খয়ের বরকত আইব। আর আল্লাহ ডাইরেক্ট কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কইরা দুজখটা কি আমরাও বাঁচিতাম, সমাজরেও বাঁচাইতাম। এর কারণে মুরব্বী সাহেব, আপনি তো মুরব্বী, বাড়িরও মুরব্বী, সমাজেরও মুরব্বী, বাবা আপনি পয়লা ঠিক হয়ে যাও, নমাজি বনি যাও, হারাম খাইও না, হারাম থেকে পরহেজ করো। আর বাড়ির বেটিন ধরেও নমাজি বানাও, ফুয়াইন ধরেও নমাজি বানাও। ফুয়াইন যেটাই মদ খাইরা, জুয়া খালাইরা, আর আপনি একলা একলা যদি খালি তসমি মারো, তাহলে তসমি মারা আল্লাহর কাছে কবুল হইতে নাই। ফুয়ার জুয়া খালানি বন্ধ করা লাগবো, মদ খাওয়ানি বন্ধ করা লাগবো, তার চুরি বন্ধ করানি লাগবো, তার নাফরমানি বন্ধ করানি লাগবো, তো আল্লাহ তাআলা আপনার আমার সারার দোয়া কবুল করব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেক রে বেশ বেশ করি আমল করার তৌফিক দান করুক। সকলে বড় করি একবার কুকা আল্লাহুম্মা আমিন।